Hello everyone, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমার অন্যান্য ব্লগের থেকে একদম ডিফারেন্ট, কারণ এটা হতে চলেছে একটা travel ব্লগ। আর আমি তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি পুরীতে। তো আমি তো সুপার ডুপার এক্সাইটেড। আর তোমরা কিন্তু ব্লগটা একদম স্কিপ করবে না, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কারণ পুরো জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা প্রায় স্টেশনে চলেই এসেছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শালিমার স্টেশন থেকে আজকে আমাদের ট্রেন জগন্নাথ এক্সপ্রেস। তো প্রায় অনেকেই চলে এসেছে, আর একটা গাড়ি এখনও আসেনি, তো তাদের জন্যই আমরা ওয়েট করছি। আর আমরা টোটাল 22 জন যাচ্ছি, এত লাগেজ সেই কারণে। আর এই ফার্স্ট টাইম আমি আমার লাইফে পুরী যাচ্ছি, তো আমার তো একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে।
আমাদের জগন্নাথ এক্সপ্রেস চলে এসেছে স্টেশনে। তো এখনো প্রায় 1 ঘন্টার মতো বাকি, 7:05-এ ট্রেন ছাড়বে। তো আমরা সবাই এখানে ওয়েট করে আছি।
আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি আর আমাদের জার্নি এই শুরু হলো। শালিমার স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
এক উল্টে রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর ভীষণ নবীন বাজে না মনবীন, অবসাদে ঘিরে আকাশে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। নীলাঞ্জনা, ছোট নীলাঞ্জনা, নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনায় যখন পাড়ায় পাড়ায় আত্ম করে কিছু পড়ায়, হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন বলে মনোরঞ্জন, গান দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
এখন বাজে হচ্ছে ভোর 5টা, আর ফাইনালি আমাদের ট্রেন পুরী স্টেশনে ঢুকে গেছে। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে আমার।
Joy jagannath, Joy jagannath, Joy jagannath, Joy jagannath.
স্টেশনে পৌঁছে আমরা সবাই টোটো নিয়ে নিয়েছি। আমরা এখন আমাদের হোটেলের দিকে রওনা দিচ্ছি। আমাদের হোটেল আগে থেকেই বুকিং করা ছিল, তো সেখানেই যাচ্ছি।
আমরা সবাই হোটেলে চলে এসেছি, কিন্তু হোটেলে 6টার সময় চেক ইন, আর এখন বাজে হচ্ছে 5:30। এখন আমরা কিছুক্ষণ এখানে একটু হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো, তো তারপর হচ্ছে 6টার সময় চেক ইন হবে। তো আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড। আর একটা ট্রেনে একটা ইনসিডেন্ট হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো। হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন আমরা সবাই যাচ্ছি সমুদ্রের দিকে স্নান করার জন্য। এখন বাজে হচ্ছে 7:45, আর এখানে ভালোই প্রায় রোদ উঠে গেছে। তো চলো, এই যে দূর থেকে সমুদ্র দেখতে পাচ্ছি, তারাও তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, দূর থেকে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি, আবার ভীষণ এক্সাইটেড লাগছে। এই জায়গাটা আসতে একটা ঠান্ডা হাওয়া সমুদ্রের, অসাধারণ লাগছে দেখতে ভিউটা। আমরা চলে এসেছি সি বিচে, দারুণ হাওয়া দিচ্ছে। ওয়াও।
অজানা কোনো গল্প বলে মেঘলা নীল, অচেনা পথে দিচ্ছে পাড়ি একলা চিল। অজানা কোনো গল্প বলে মেঘলা নীল, অচেনা পথে দিচ্ছে পাড়ি একলা চিল। না পড়া কবিতা এলো ঢেউ হয়ে, যায় হারিয়ে খুঁজতে গিয়ে অন্তর্মিল। অজানা কোনো গল্প বলে মেঘ।